আমরা সবাই কম বেশি গুনাহগার, কি বলেন ঠিক না? আমরা সবাই কম বেশি গুনাহগার। যেই নবীজির জীবনে কোনো গুনাহ ছিল না, যার আগের এবং পরের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সেই নবী প্রত্যেক দিন 70 বার, অন্য এক বর্ণনায় আছে 100 বার তওবা করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাবিবে কিবরিয়া কোন কোন মজলিসের মধ্যে এক মজলিসের মধ্যে 100 বার পড়ে ফেলতেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওগো আমাদের প্রভু, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করে দেন, নিশ্চয়ই আপনি তওবা কবুল করেনওয়ালা। একই বৈঠকে 100 বার পড়ে ফেলতেন। তাহলে যেই নবীর গুনাহ ছিল না, সেই নবী যদি প্রতিদিন 100 বার তওবা করে, আমাদের যাদের গুনার কোনো অভাব নাই, শেষ নাই, আমাদের তওবার পরিমাণ বেশি হওয়া দরকার না কম হওয়া দরকার? আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই ক্ষমার জান্নাত যারা সহজেই পেয়ে যাবে, যাদের এই তিনটা গুণ থাকবে, যারা সব সময় আল্লাহর পথে খরচ করে। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আমরা দেখতে পাই, মাদ্রাসার মধ্যে যারা চাঁদা দেয়, মসজিদের মধ্যে যারা চাঁদা দেয়, তারা প্রথম যদি 300 টাকা করে দিত, এরপরে তারা বিভিন্ন অজুহাত এটা কমায়া দেয়। গতকালকেও একটা মসজিদ কমিটির মিটিংয়ে ছিলাম, এক ভদ্রলোক 300 টাকা করে মসজিদে ইমাম সাহেবের বেতনের জন্য মসজিদে 300 টাকা করে দিত। এখন তিনি বলছে, আমি এখন থেকে 200 করে দেব। এটার কারণ হলো আমি এখন চাকরি নাই, রিটায়ার্ড হয়ে গেছে। চাকরি নাই, এখন কি হয়ে গেছে? রিটায়ার্ড হয়ে গেছে। এখন কত দিবে? আচ্ছা, যেই লোকটা 200 দিতে পারবে, এই লোকটা কি 300 দিতে পারবে না? মূল কথা হলো যারা কোনো অজুহাত খাড়া করায় না। এই জন্য ওলামায়ে কেরামরা বলেন, ইমানদারদের দুই হাত আর মুনাফেকদের তিন হাত। বলেন, ইমানদারদের কয় হাত? দুই হাত। আর মুনাফেকদের তিন হাত। ইমানদারদের দুই হাত কি কি? ডান হাত আর বাম হাত। আর মুনাফেকদের তিন হাত কি কি? ডান হাত আর বাম হাত, আরেকটা হলো অজুহাত। আরেকটা কি? যারা আল্লাহর পথে খরচ করতে অজুহাত দাঁড় করায়, তারা আসলে আল্লাহর প্রিয় বান্দা হতে। যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, যারা আল্লাহর পথে মানুষের কল্যাণে, আত্মীয়তার সম্মানে, আত্মীয় স্বজনের জন্য খরচ করতে যারা কৃপণতা করে, তারা এটাকে জরিমানা মনে করে। আসলে তারা আল্লাহর ক্ষমাপ্রাপ্ত বান্দাদের কাতারে এবং জান্নাতের অধিবাসীদের কাতারে শামিল হতে পারে না। 2 নম্বর হলো ওয়াল কাযিমিনাল গাইজ, যারা রাগের সময় রাগ উঠে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এই মানুষটাকে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুশ শুরার 37 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমা ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। যারা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকে, অশ্লীলতা লজ্জাকর কাজকর্ম থেকে বেঁচে থাকে, এবং যারা রাগের সময় মানুষকে ক্ষমা করে দেয়, তাদের গুণাবলী আল্লাহ তাআলা বলেছেন। হাবিবি কিবরিয়া বুখারীর হাদিসে বলেন, নবীজি বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। যে ব্যক্তি কুস্তি গেলে তার প্রতিদ্বন্দ্বীকে হারাইয়া দিতে পারে, শোয়া দিতে পারে, হাডুডু খেলে তার প্রতিদ্বন্দ্বীকে শোয়া দিতে পারে, ওই ব্যক্তি প্রকৃত বীর সেনানী নয়। প্রকৃত বীর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, রাগকে যারা নিয়ন্ত্রণ করতে পারে, রাগকে যারা হজম করতে পারে, রাগকে যারা ঢোক গিলতে পারে, তারা হলো আল্লাহর পছন্দনীয় বান্দাদের মধ্যে একজন। সম্মানিত হাজিরিন, আমরা যদি রসুলের জীবনের দিকে তাকাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্টই তার কাউমের লোকেরা দিয়েছে, কুরাইশের লোকেরা দিয়েছে। যেই নবীজির আল আমিন আল আমিন, প্রশংসা প্রশংসা, আস-সাদিক আস-সাদিক, অতি বিশ্বস্ত, চতুর্দিকে সুনাম ছিল, সেই নবীজি যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, তার চাচা আবু লাহাব পাথর মেরে সর্বপ্রথম তাকে আঘাত করা, রক্তাক্ত করা শুরু করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের রুকুতে যেতেন, সাজদাতে যেতেন, নবীজির ঘাড়ের মধ্যে, পিঠের উপরে, মাথার উপরে জবাইকৃত উটের নাড়ি ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়িগুলা চাপিয়ে দিয়েছে। তায়েফের জমিনে নবীজি কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন বড় আশা করে, কিন্তু তায়েফবাসীরা কালেমা তো গ্রহণ করলই না, বরং নবীকে পাথর মেরে মেরে নবীকে রক্তাক্ত করে দিয়েছে।
এই রক্তাক্ত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমার সাথে তায়েফের এই পাহাড় রক্ষণাবেক্ষণকারী ফেরেশতারা আছে, আপনি শুধু বলেন। নবীজি বললেন।